কাঞ্চন নদীতে শীতলক্ষ্যা আসছিলাম কি পরিস্থিতি দেখতে, তো পানি এখনো ঘোলা, পরিষ্কার হয় নাই। আর ছোট ছোট মাছের ওয়াশ আছে, পাশাপাশি কিছু চিতল মাছের ওয়াশ দেখলাম। এটা কাঞ্চন ব্রিজ, ব্রিজের পিলারে বসছি কালীবাসকে টার্গেট করা, কিন্তু কালীবাস নাড়াচাড়াও কম, পানিও ঘোলা, টোপও নিতেছে না। তো তিনটে সিম নিয়ে আসছি, আদা নিয়ে আসছি, ডিম রুটি, এই যে নিয়ে আসছিলাম, এই যে চিতল মাছের ওয়াশ। তো দেখি আসছি একটার দিকে, সন্ধ্যা পর্যন্ত দেখবো। তো দেখি যদি টোপ নেয় তাহলে ভিডিও করব, মাছ না উঠে।